বিভিন্ন রকম জৈব সারের এক প্রাকৃতিক উৎস হলো আমাদের এই গ্রাম্য পরিবেশ। শহরে বসবাসকারী আমার প্রিয় বাগানবাসী ভাই বন্ধুরা, আপনাদের আমি আমন্ত্রণ জানাচ্ছি এই সুন্দর গ্রাম্য পরিবেশে। একবার আসুন এবং বস্তা ভর্তি করে নিয়ে যান গাছের জন্য সেরা কিছু খাবার। এই গ্রাম্য পরিবেশ থেকে আপনি কি কি সার সংগ্রহ করতে পারবেন, চলুন তাহলে একবার দেখে নিন। ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা। একদিকে মাঠে কৃষকেরা কাজ করে চলেছে, অপরদিকে রয়েছে আমাদের সোনালি ধান ক্ষেত। এই যে ধান ক্ষেতটা আপনারা দেখছেন, এই ক্ষেতে আগে সর্ষে চাষ করা হয়েছিল, আর সর্ষের এই উচ্ছিষ্ট অংশগুলি এখনও ক্ষেতেই পড়ে আছে। সর্ষের এই অংশগুলি আমরা আমাদের বাগানে প্রত্যেকটা টবের জন্য মালচিংয়ের কাজ করতে পারি। পাশাপাশি এগুলিকে পচিয়েও কিন্তু তৈরি করতে পারি গাছের জন্য সেরা একটা জৈব খাবার। আমাদের বাগানের জন্য সবথেকে সেরা কাউডাং। যারা শহরে বসবাস করছেন এই গোবর সারটা আপনারা কিনে নিচ্ছেন, কিন্তু কতটুকু অরিজিনাল সেটা আমরা জানি না। কৃষকের বাড়ি থেকে যদি এই গোবর সার আমরা সংগ্রহ করতে পারি, সব থেকে উৎকৃষ্ট মানের সার কিন্তু আমরা এই গ্রাম্য পরিবেশ থেকেই পেয়ে যাব। পচে যাওয়া কলা গাছের বিভিন্ন অংশ আমরা পেতে পারি গ্রামের এই সুন্দর পরিবেশে। বন্ধুরা, কলা গাছের বিভিন্ন অংশ থেকে আমরা একদিকে যেমন জৈব সার পাই, অন্যদিকে পটাশিয়ামের একটা ভালো সোর্স হিসাবে কাজ করে এই পচে যাওয়া এই অংশটা যে দেখছেন, এই অংশটা শুকিয়ে যদি আমরা গাছে ব্যবহার করি, তাহলে গাছ এখান থেকে প্রচুর পরিমাণে পটাশ পেয়ে থাকে। বাগানে ব্যবহার করি এমন আরও একটি উপাদান এই ছাই। ছাই নিয়ে আপনাদের অনেক প্রশ্ন, কোন ছাই ব্যবহার করব, কাঠের ছাই নাকি উনুনের ছাই? যে ছাই চান না কেন এই গ্রামের পরিবেশে কিন্তু আপনি অনায়াসেই পেয়ে যাবেন। ধানের খড় আমরা আমাদের বাগানে এটাও ব্যবহার করে থাকি। ছোট ছোট করে কেটে নিয়ে আমরা মাটির সাথে ব্যবহার করি, এমনকি টবের উপরে মালচিং হিসাবে ব্যবহার করে থাকি। উৎস কিন্তু এই গ্রাম্য পরিবেশ। ধান যখন ঝাড়া হয় তখন এই উচ্ছিষ্ট অংশগুলি ফেলে দেওয়া হয়। এটাকেও আমরা ব্যবহার করতে পারি টবের মাটিতে। গাছের আরও একটি সেরা খাবার পাতা পচা সার। ওপরের অংশের কিছু পাতা সরিয়ে নিলেই আমরা পেয়ে যাব তৈরি হয়ে থাকা আমাদের গাছের জন্য এই সেরা রাজভোগ খাবার।
আমাদের একটা সুষম খাবার হলো ডিম। আমরা আমাদের বাগানে ফার্মের মুরগির বিষটা ব্যবহার করে আসছি, কিন্তু একবার এই বাড়িতে পোষা দেশি মুরগির বিষটা বাগানের গাছগুলিতে ব্যবহার করে দেখুন তো। গোবর সার তো আমরা বাগানে ব্যবহার করছি, কিন্তু আপনি কি জানেন ছাগলের বিষটার গুণাগুণ? একটু মনে করে দেখুন তো। ছোটোবেলায় দেখতাম আমার মা ঠাকুমারা যখন বাড়ির পাশে লাউ গাছ কুমড়ো গাছ লাগাতো, অন্য কী সার ব্যবহার করত? বাড়ির চারপাশের নোংরাগুলো এবং এই ছাগলের বিষটাগুলো গাছের গুঁড়িতে দিয়ে রাখতেন এবং কি প্রচুর পরিমাণে লাউ কুমড়ো আমরা এই গাছগুলি থেকে পেতাম। ছাগলের এই বিষটা একবার আপনি গাছে ব্যবহার করে দেখুন, প্রমাণ আপনি নিজেই পেয়ে যাবেন। যতগুলি সোর্স আমি দেখানোর চেষ্টা করেছি, এগুলি যদি আমরা সংগ্রহ করতে পারি, আপনি কি মনে করেন আমাদের বাগানের জন্য অন্য কোনো সারের প্রয়োজন আছে? যদি আমার দেওয়া এই তথ্য আপনাদের কাছে উপকার বলে মনে হয়, তাহলে একবার সংগ্রহ করুন, বিশেষ করে আমার শহরের বন্ধুরা। আর গ্রামে যারা আছেন তাদের কাছে তো সব সময় বাগান করবার জন্য সোহাগা হয়েই আছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই পাশে থাকবেন আর বেল নোটিফিকেশনটাও অন করে দেবেন। আমি চ্যানেলে যখনই ভিডিও আপলোড করব যেন সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।